হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, আর আমিও তোমাদের দোয়া ভালো আছি। দেখো আজকে আমি কোথায় যাচ্ছি, আমি আমার শাশুড়িকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। তাও কোথায়, আমাদের বাড়ির পাশে ঝাউতলা। নামটা ঝাউতলা দিয়ে শুরু হলেও ঝাউ গাছটা আছে। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
ঝাউ গাছের কারণে নামকরণ হয়েছে ঝাউতলা।
তাই ঝাউ গাছটার জন্যে কিন্তু এখানে নামকরণ দেওয়া হয়েছে ঝাউতলা। তা আমার সাথে চলো, আমি মাটির রাস্তাতে, ভিতরের রাস্তাতে, ছোট্ট একটা রাস্তাতে যাচ্ছি আমি আর আমার শাশুড়ি।
কি শোনা?
তা রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করি।
কি কি নিবা?
দেখো কত বাগান আর বাগান, গাছগাছালি।
কি নিবা?
তা তোমরা সাথে চলো, দেখতে দেখতে যাই। আর সেই ঝাউতলা যে কোন জন্য নামটা ঝাউতলা রাখা হয়েছে, ঝাউ গাছটা কেমন কীরকম দেখতে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। ঝাউতলার পাশে ছোট্ট একটা ঝাউ ঝাউতলা ক্যাফে নামে পরিচিত একটা ক্যাফ করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা প্লিজ সাথে থেকে ভিডিওটা দেখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর যারা নতুন বন্ধু আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে আমরা ঝাউতলায় চলে এসেছি।
ক্যাফে ঝাউতলার নামকরণ করা হয়েছে ঝাউ ঝাউতলার কারণে, ঝাউ গাছের কারণে ক্যাফে ঝাউতলা।
এই দেখো দূরের থেকে দেখা যাচ্ছে ঝাউ গাছটা।
আচ্ছা।
আসলে এখন রৌদ্র পড়েছে, এই জন্য ঝাউতলার ঝাউ গাছটার উপর দিকে দেখা যাচ্ছে না, নিচে থেকে কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের রাস্তায় দেখা ঝাউ গাছটার গোড়াটা দেখো কত মোটা একটা ঝাউ গাছ, যে এত মোটা হতে পারে তোমরা আগে কখনো দেখেছো কিনা তা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো কত মোটা, আর উপরের দিকটা এই দেখো, ওই দেখো ঝাউ গাছের পাতা দেখা যাচ্ছে, উপর থেকে দেখা যাচ্ছে না, তারপরেও দেখানোর চেষ্টা করছি। দেখো কত মোটা হয়েছে, এটা কিন্তু অনেক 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 বছরের পুরনো গাছ। আর এই গাছটা এখানে রয়েছে, তার জন্য নামকরণ করা হয়েছে ঝাউ ঝাউতলা। আর এই ঝাউতলাটার পাশে ক্যাপ করেছে, তার জন্য নামও রেখেছে ঝাউতলা ক্যাফে, ক্যাফে ঝাউতলা। এই যে দেখো গাছটার গোড়া থেকে আমি সে উপর পর্যন্ত দেখিয়েছি যেটুকু পেরেছি, আর তোমরাও অনেককে শেয়ার করে দিবে, অনেকেই দেখিনি কিন্তু শেয়ার করে দিবে। চলো এবার ক্যাফেটা দেখি। এই যে ভিতরে কিন্তু যাব না, তারপরেও তোমাদের বাইরে থেকে যে কতটুকু কীরকম সাজিয়েছে তাই দেখায়। গ্রামের ভিতর আসলে ক্যাফে তৈরি করলে কেউ অতটা যায় না, সেখানে অতটা কেউ সময় কাটায় না। তারপরেও তোমাদের সঙ্গে একটু দেখাই। এই যে দেখো, এই যে কর্নারের এটা, এটা হচ্ছে রান্নাঘর। এই জায়গায় মানে যখন লোকজন আসে তখন ওরা রান্না করে দেয় চাউমিন টাউমিন। আর ভেতরে বসার জায়গা আছে, আর এখানে এই যে বসার জায়গায়।
দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে,
মনোরম এক পরিবেশ।
দেখতে কিন্তু খুবই সুন্দর। রাস্তার সাইডে এত সুন্দর যে, আর তোমরা যদি এখানে আসতে চাও তাহলে এসে ঘুরে যেতে পারো, একবার দেখে যেতে পারো।
একবার আসলে আবার বারবার আসতে মন চাই।
ঝাউতাল, ঝাউতলা ক্যাফে,
মারি আম্মু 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 বাড়ি না,
নেহালপুর বাজার ঝাউতলা ক্যাফে। এই যে দেখো
আমার আম্মু না না আম্মু না।
কত সুন্দর মনোরম একটা পরিবেশ। এই যে ক্যাফে ঝাউতলা নাম অ্যান্ড কমিউনিটি সেন্টার। আর পাশে কিন্তু আবার একটা জাগরণী চক্র ফাউন্ডেশন তৈরি হয়েছে এই যে এখানে, এটাও তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। আর ভালো লাগলে তোমরাও বেশি বেশি করে শেয়ার করে দিবে। এই যে দূর থেকে আবার দেখাচ্ছি, কারণ ওপর তলায়ও বসার জায়গা আছে, ওই যে চার পাঁচটা বসার জায়গা। চলো এবার বাড়ির দিকে যাই। এই যে বাড়ির দিকে আসতে আসতে দেখো একটা পেঁপে গাছের তিনটে মাথা, তা তোমরা না দেখলে আসলে বিশ্বাস করতে পারবে না।
একটা পেঁপে গাছে তিনটে মাথা আছে।
দেখো তিনটে ডালেই প্রচুর প্রচুর পেঁপে হয়েছে,
তিনটে মাথায় প্রচুর পিঁপড়ে, মাথা করছে না পা করছে।
দেখো কত সুন্দর। তোমরা এটা অনেকেই কিন্তু দেখোনি কখনো, তা দেখে নাও।
তো পেঁপেও তো ভালো সুন্দর হয়েছে, মেলা মেলা।
এক গাছে তিন মাথা।
একটা পেঁপে গাছে তিনটে মাথা, তিনটে মাথায় প্রচুর পেঁপে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ি তাহলে তোমাদের কাছে আগে পৌঁছাবে।
এ আপনারা পেঁপে গাছ পাইছেন কোথায় এনে? একটা পেঁপে গাছে তিনটে মাথা হয়েছে।
এই যে কত সুন্দর পেঁপে গাছটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, দেখো। আসলে গ্রামের ভিতরে এক এক জায়গায় অনেক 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 সুন্দর সুন্দর মনোরম পরিবেশ আছে, যেগুলো দেখলে কিন্তু বারবার দেখতে ইচ্ছে করে। শহরে পরে কিন্তু সেরকম কোনো অতটা কিছু দেখা যায় না, তারপরেও শহরের থেকে গ্রাম অঞ্চলের পরিবেশটা দেখতে অনেক ভালো লাগে, দেখলে মনটা জুড়িয়ে যায়। তা তোমরা অনেক তোমরা আমার আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও অন্য কাউকে বেশি বেশি করে শেয়ার করে দিবে, তাহলে তারাও একটু দেখার সুযোগ পাবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে কেমন।